হ্যালো, আজকে রাতের ব্যাপারে যেই কয়েকটা কথা আমার যেটা মনে হচ্ছে আমার পার্সোনালি, সেটা বলা ডেফিনেটলি উচিত। যারা একা একা আসবে ভাবছো তারা প্লিজ অ্যাভয়েড করাটাই বেটার। আমার মনে হয় তোমার সাথে করে কাউকে নিয়ে আসাটা বেটার, বা পাড়া থেকে বা তোমার কলেজ থেকে বা স্কুল থেকে যদি কেউ একসাথে আসে তো এই একসাথে আসাটার চেষ্টা করো। আর মেক শিওর যে তোমরা বাড়ি কীভাবে ফিরবে, তার কারণ এটা খুব ইম্পর্ট্যান্ট। বাড়িটা আমাদের প্রত্যেককে ফিরতে হবে। আর চারিদিকে যেভাবে মুখোশধারী পুরুষ মানুষ বা মুখোশধারী অসৎ মানুষরা ঘুরে বেড়াচ্ছে, তাদের থেকেও তোমাকে বাঁচতে হবে এবং আমাকেও বাঁচতে হবে। তো সেখানে নিজের সেফটিটা প্রত্যেকের যতটা দায় তোমার নিজেকে দেখা, ততটাই পাশের মানুষের দেখে রাখা। তো সেখানে দাঁড়িয়ে আমি বলবো যে সাথে করে কয়েকটা জিনিস নিয়ে যেও, যাতে যদি কোনো কিছু বিপদ হয় এই ভিড়ের মধ্যে, যাতে নিজে ইনস্ট্যান্ট ওখানে জবাব দিয়ে আসতে পারো এবং টেনে নাবিয়ে জনতার সামনে নিয়ে আসতে পারো। এই জিনিসগুলো খুব ইম্পর্ট্যান্ট, এগুলো মাথায় রাখা খুব দরকার। আর সেকেন্ডলি হচ্ছে, যারা গড়িয়া বা গড়িয়ার আশেপাশ থেকে যারা আসবে, আমি যেহেতু গাড়ি করে যাব মাকে নিয়ে, আমি ড্রাইভ করব, মা আমার পাশে বসবে, পেছনে তিনজনের জায়গা হবে, তো I can drop তিনজনকে। তো যদি তোমাদের প্রয়োজন হয় ড্রপের, তো তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, মানে আমি ওখানেই থাকবো, তো আমাকে বলো যে আমাকে ছেড়ে দেওয়ার জন্য। আর হচ্ছে, আর হ্যাঁ, মানে কাউকে নিয়ে এসো সাথে করে, এটা আমি বলবো। অথবা যদি যাদবপুর বা এই আশেপাশে যদি কারোর বাড়ি থাকে সেখানে স্টে করে যাও। যদি কেউ একদমই একা আসো, মানে এই রিস্কটা আমি জানি না, মানে আমরা তো এই এইটার জন্যই লড়াই করতে যাচ্ছি যে যাতে রাত্রেবেলাতেও স্বাধীনভাবে আমরা ঘুরে বেড়াতে পারি, বাট we all know মানে ততটাও সেফ নয়। তো প্লিজ ডেফিনেটলি আমরা লড়াই করছি, আমরা লড়াই করব, বাট নিজের সেফটিটাও একটুখানি তোমাদের দেখতে হবে। এটাই কথা, এটাই বক্তব্য। আর ডেফিনেটলি চাই যারা মেন, যাদের মুখ এখন অবধি সামনে আসেনি, তাদের মুখগুলো যাতে সামনে আসে। যদি আরও অনেক ইনভলভ থাকে, সেই সেই নামগুলো চাই, সেই মানুষগুলোকে দেখতে চাই। আর আমি জাস্ট ফেসবুকে দেখলাম যে কলকাতা মেট্রো নাকি অনেকটা সময় বাড়িয়ে দিয়েছে, অনেক রাত অবধি চলবে। বিশ্বাস করুন, এসব কিচ্ছু না, যেইটুখানি সময় প্রত্যেক দিন মেট্রো চলে সেটুখানি সময়ই চলবে। সো যদি নিউজটা পুরো পড়তেন বা পড়েন তাহলেই জানতে পারবেন যে মেট্রোটা সারাক্ষণ চলবে না। মেট্রোটা চলবে হচ্ছে নির্ধারিত সময় যতক্ষণ রয়েছে ততক্ষণই, বাট ক্যাপশনটা এমনভাবে দেওয়া থাকে সারা রাত মেট্রো চলবে। তো যাই হোক, ফেরাটা কিন্তু তোমাদেরকে ডিসাইড করে তবে বাড়ি থেকে বেরোতে হবে।